বিশ্বে প্রথমবারের মতো শুয়োরের ভ্রূণের মধ্যে মানুষের কোষের সাহায্যে জন্ম হলো এক নতুন প্রজাতির। মানুষ ও শুয়োরের এই সংকর প্রজাতির প্রাণীটির নাম রাখা হয়েছে শিমেরা। বিজ্ঞানীরা জানিয়েছেন, শিমেরার কোষের অনেকটা শুয়োরের হলেও বাকিটা মানুষের। শুয়োরের ভ্রূণে বাইরে থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল মানুষের শরীরের pluripotent stem cell. Pluripotent stem cell থেকে মানব শরীরের অঙ্গের কোষ, কলা তৈরি করা যায়। মানুষের শরীরের প্লুরিপোটেন্ট স্টেম সেলগুলো শুয়োরের ভ্রূণের মধ্যে বেড়ে উঠে শুয়োরের ভ্রূণের বেশ কয়েকটি কলা তৈরি করেছিল। আঠাশ দিন পরই শুয়োরের ভ্রূণ থেকে মানুষের শরীরের প্লুরিপোটেন্ট স্টেম সেলগুলোকে বের করে নিয়েছিলেন বিজ্ঞানীরা। সেজন্য মানুষের কোষ থেকে যে ধরনের কলা তৈরি হয়, সেগুলো খুব বেশি পরিমাণে গড়ে উঠতে পারেনি শুয়োরের ভ্রূণে। এর ফলে বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে শুয়োর বা অন্য কোনো প্রাণীর ভ্রূণের মধ্যেই মানুষের শরীরের কোষ, কলা দিয়ে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ বানিয়ে দেওয়া সম্ভব হবে, যা আগামী দিনে মানুষের শরীরে প্রতিস্থাপনের জন্য পর্যাপ্ত অঙ্গ প্রত্যঙ্গের অভাব মেটাতে পারবে বলে বিজ্ঞানীদের আশা। প্রতিস্থাপনের জন্য পর্যাপ্ত অঙ্গ প্রত্যঙ্গের অভাবে এখনো প্রতি বছর ব্রিটেনে তিনজন ও যুক্তরাষ্ট্রে বারো জনের মৃত্যু হয়। আন্তর্জাতিক বিজ্ঞান বিষয়ক জার্নাল সেল এই বিষয়ে গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে। বায়োলজিস্ট বেলমতের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের সান দিয়েগোর Salk Institute of Biological Studies ও স্পেনের ক্যাথলিক ইউনিভার্সিটি অফ মার্সিয়ার একদল গবেষক এই গবেষণাটি করেছেন। গবেষণায় ব্যবহৃত হয়েছিল দেড় হাজার শুয়োরের ভ্রূণ। নেওয়া হয়েছিল চল্লিশ জন মানুষের শরীরের প্লুরিপোটেন্ট স্টেম সেল। গবেষণায় দেখা গিয়েছে, মানুষের ভ্রূণের চেয়ে তিন গুণ দ্রুত হারে বাড়ে শুয়োরের ভ্রূণ। যদিও এই গবেষণাটি জন্ম দিয়েছে একটি বিতর্কের, তা হলো এইভাবে যদি অনেক বেশি পরিমাণে মানুষের শরীরের ডিএনএ শুয়োরের ভ্রূণে ঢোকে, তাহলে দূর ভবিষ্যতে মানুষের মতো উন্নত বুদ্ধিমত্তা নিয়ে জন্মাবে শুয়োর শিশু, অথবা একদিন হয়তো শুয়োর জন্মাবে মানুষের মুখের আদল নিয়ে। তাই হিউম্যান জেনেটিক্স অ্যালার্টের কর্মকর্তা ডেভিড কিং বলেন, এই গবেষণার ফলাফলে খুবই বিব্রত বোধ করছি, উদ্বিগ্ন বোধ করছি, অশনি সংকেত দেখতে পাচ্ছি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।